Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. My madrasa, honorable teachers, dear audience and my classmates, I would like to say about my madrasa. My madrasa name is Miftahul Jannat Girls Madrasa. My madrasa is small, but quality of education is very high. I study in class five. Most our teachers are very sincere to us. They are like fathers. My madrasa education system is combination with school and madrasa. Almost forty students study here. Two teachers teach us in my madrasa. Especially our Muminur Rahman Faizi Huzur is an Islamic scholar and friendly person. He teaches us English language. Our principal sir is an international personality person. He visits several countries for developing our madrasa. That's all about my madrasa. Thank you very much. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
আলহামদুলিল্লাহ বলে আলহামদুলিল্লাহ। আপনার মন থেকে একটু বলেন তো, মানে আসলে কেমন লাগতেছে আপনাদের? আমরা শতভাগ দিতে পারিনি আমাদের জায়গা থেকে, আমাদের কমতি আছে, কারণ আমাদের প্রতিষ্ঠান একেবারে নিম্নমানের। একেবারে এই প্রতিষ্ঠান দেখলে আপনার কোনো কিছুই পছন্দ হবে না। আমরা মূলত বিগত তিন বছর পর্যন্ত শুধু হেফজখানার উপরেই আমরা একটু জোর দিয়েছিলাম, যাতে করে বাচ্চাগুলো একটু দ্রুত শেষ করতে পারে। তো আলহামদুলিল্লাহ আমরা আমাদের নিজস্ব সিলেবাস, প্রণয়নকৃত সিলেবাসের উপরেই আমাদের প্রতিষ্ঠানকে আমরা একেবারেই বাংলাদেশের সর্বোচ্চ মানকে আমরা রাখতে চাই। পড়াশোনা, আখলাক, আমলিয়াত এবং পর্দার বিষয়টা আপনারা লক্ষ্য করে দেখেছেন যে আমাদের মেয়েগুলো আলহামদুলিল্লাহ এসেছে, কি কেউ কিন্তু পর্দা ছাড়া আসেনি, কারো পা কারো হাত দেখতে পেরেছেন আপনারা? পাননি। এমনকি আলহামদুলিল্লাহ আমি নিজে চব্বিশ ঘন্টা সেখানে থাকি। আমি এই বাচ্চাগুলোর যদি আমার সামনে ফেস খুলে দেওয়া হয়, আল্লাহর কসম আল্লাহি, আমি কোনো বাচ্চার চেহারা চিনব না, কিন্তু যদি আমার সামনে কথা বলে আলহামদুলিল্লাহ আমি বলতে পারবো এই বাচ্চার নাম অমুক। আলহামদুলিল্লাহ আমি আমার জায়গা থেকে দেওয়ার চেষ্টা করতেছি। আমার এলাকার ভাইরা, বড় ভাই, ছোট ভাই, চাচা, হাজী সাহেবগণ, মুরব্বিনে কেরাম সবাই আমাকে স্বতঃস্ফূর্ত হবে আমাকে সহযোগিতা করতেছেন এবং আমি আগামীতেও আপনাদের কাছে সহযোগিতা চাবো ইনশাআল্লাহ। আমি আশা করব আপনারা আমাকে সেই সহযোগিতায় অবশ্যই লাব্বাইক বলবেন ইনশাআল্লাহ।